আসসালামু আলাইকুম, welcome করছি আমার একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে হচ্ছে আমরা চলে যাচ্ছি ভ্যাকেশনের উদ্দেশ্যে। প্রতি বছর জুলাই আগস্টে আমরা একটা ভ্যাকেশন করি। লাস্ট ইয়ারও গিয়েছিলাম সুইজারল্যান্ডে, এবার হচ্ছে যাচ্ছি আমরা ফ্রান্সেরই একটা সুন্দর মাউন্টেন ভিউ দেখার জন্য একটা হিলের দিকে। তো ওইখানে যাব। ওইখানে আসলে 2 রাতের জন্য আমরা বাসা বুকিং দিয়েছি। ওখানে গিয়ে পরে আমরা ডিসিশন নিব যে আমরা কি ওখানেই থাকবো না অন্য কোথাও যাব। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা এবারের ভ্যাকেশনটা শুরু করি। আশা করছি এবার ভ্যাকেশনের প্রত্যেকটা ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং আপনারা অনেক বেশি এনজয় করবেন। আর আমাদের সাথে আরও 3টা ফ্যামিলি যাচ্ছে, তারা ফ্রান্সের ওইখানেই যাবে। এরপরে হচ্ছে ওখান থেকে আমরা আলাদা হব।
আর কি
আমরা ফার্স্ট ব্রেক নিচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। একটা কফি শপে আসছি।
এখানে স্যান্ডউইচ আছে না হলে
আমি একটা কেক নিব।
এটা কেক অ্যাসিটন লেবু দিয়া।
নাস্তা নিয়ে চলে আসছি। ওকে,
এখানে বসবো?
বসে এক কর্নারেই থাকি, এক সাইডে জাস্ট।
ওকে, এটা নিয়ে আসছো, এটা কেমন?
দুজনে ব্রেকফাস্ট করতেছি এখন।
ভালো আছে।
কি তুমি আমাকে ভিডিও করো?
হ্যাঁ,
আবার একটা ব্রেক নিচ্ছি, তো পার্কে আসছে। তুমি জয়েন হয়েছো ওদের সাথে?
আমি একটু
এক্সারসাইজ করে নিবা।
এক্সারসাইজ করে নেই গাড়ি।
তিনজনের একটা ভ্যাকেন্সি যাওয়ার সময় কেউ এগুলো করে?
না, এই যে গাড়ি চালাইতেছি না, অনেকক্ষণ পিঠে ব্যথা হয়, তো এটার জন্য এটা অনেক পারফেক্ট।
ওকে, আমাদের গাড়ি এখানে পার্কিং করছি, আর এখানে হচ্ছে ওরা একটু ব্রেক নিতেছে, শরীরটাকে একটু চাঙ্গা করতেছে। একটু একটু করে ব্রেক নিয়ে নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। আর আমাদের সাথে যে আরও 3টা ফ্যামিলি আছে তারা তাদের মতোই যাচ্ছে এবং আমরা হচ্ছে পথিমধ্যে সবাই একসাথে দেখা করব এবং একসাথে লাঞ্চটা করব।
যারা এগুলো বিক্রি করে এদেরই স্পেশালিটি আছে কিন্তু বলার মধ্যে।
এতক্ষণ পরে
স্যার রংটা ভালো দেখা যাবে সানগ্লাস লাগালে।
না, রিয়েলি ভালো হয়েছে, চিনি নাই তো।
কি করতেছো দুজন? বার্গারটা খাইছে? চিপস? ওকে, খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা করলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর যেখানে আমরা গিয়েছিলাম সেটা প্যারিস থেকে প্রায় 7-8 ঘন্টা দূরত্ব। যেহেতু পাহাড়ি এলাকা, অনেকটা সময় নিয়ে আঁকা বাঁকা পথে আমাদের সামনে এগোতে হয়েছে। আর যখন সোজা রাস্তাগুলো থাকে তখন দেখা যায় টাইম কম লাগে, কিন্তু যখন হচ্ছে রাস্তাগুলো আঁকা বাঁকা হয় বা মাউন্টেন হিল এরিয়ায় যাওয়া হয় তখন কিন্তু সময়টা একটু বেশিই লাগে। যাই হোক, যেতে যেতে পথে অনেক সুন্দর সুন্দর মাউন্ট ভিউ, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর গাড়ি নিয়ে যাওয়ার কিন্তু এটাই আনন্দ, পথের যে ভিউটা সেটা দেখা যায়। যেটা
নেচার তো আমার অলওয়েজ পছন্দ, আমার তাহানের। তাইবা তোমার কি পছন্দ? আর তোমার?
আমার তো অবশ্যই পছন্দ, পছন্দ এই জন্যই তো আসি বারবার।
বারবার ছুটে চলে আমরা নেচারের কাছে, তাই না?
সেটাই।
আমার যে কি ভালো লাগে, মানে যখন পাহাড় লেক এগুলোর কাছে যাই অনেক বেশি ভালো লাগে। এখান থেকে ভিউটা সেই সুন্দর। নিচে একটা ইয়ে দেখা যাইতেছে, ছোট্ট একটা ব্রিজ, এই যে
ছোট নদী।
হ্যাঁ, ছোট্ট একটা নদী।
তাহলে কি আছে?
এই টানেলটা একদম এই যে সামনে পাহাড়টা দেখা যাচ্ছে এটার ভিতর থেকে যাবে। এই যে এখন কিন্তু আমরা মাউন্টেনের নিচ থেকে যাচ্ছি। এইরকম টানেল এখানে অনেক অনেক আছে, বড় বড় মাউন্টেনের ভিতর থেকে এরকম টানেল গুলো নিয়ে গেছে।
আমি অনেক শক্ত হয়ে আছি।
আসলে নিচে বোঝাই যায় না যে উপরে কত বড় মাউন্টেন, তাই না?
আমরা একদম বিশাল মাউন্টেনের মধ্য দিয়ে।
মধ্য দিয়ে যাইতেছে।
ও তুমি
কত কিলোমিটার ছিল টানেলটা?
এই
এই যে
টানেলটা ছিল almost, wow
টানেল থেকে বের হয়ে মাউন্টেনটা,
what a view তাহার
what a view. হ্যাঁ থেকে যাইতেছি। ওয়াও মাশাআল্লাহ।
ওই নিচে
ও পানিটা কি সুন্দর।
নিচে লেক, একদম ওই যে ইসের পানির মতো, একদম ব্লু কালার, ডিফারেন্ট কালার না?
হ্যাঁ হ্যাঁ, যে নিচে বাড়িঘরগুলো দেখা যাইতেছে।
এই একটা বাড়ি কোন জায়গায় দেখো, ওই যে একটা নিচে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাই।
কারণ আমি একটা পর্বত টানেলের মধ্যে ঢুকে যাইতেছি। হ্যাঁ, কেউ নাই, কোনো গাড়ি নেই।
Sortez à droite vers A41 en direction d'Annecy.
এরকম ভাবে
আমরা হচ্ছে এখন সুইজারল্যান্ডের রাজধানী জেনেভা, জেনেভার পাশ থেকেই যাচ্ছি।
Serrez à droite vers A41 en direction d'Annecy.
আমরা যে শহরটায় যাচ্ছি সেটা আমরা একদম জেনেভা সেন্টারের উপর থেকেই যাব। এই যে
জেনেভা সেন্টারটা অ্যাকচুয়ালি লেফটে আর আমরা রাইটে।
লেফটে আমরা যাব, রাইটে না।
হ্যাঁ,
এই যে এদিকে গেছে হচ্ছে জেনেভা, আর আমরা এদিকে চলে যেতেছি।
তাই করতেছে। ওই যে একটা ব্রিজ দেখা যায় পিছনে।
কি সুন্দর একটা ব্রিজ। হ্যাঁ,
Dans 200 mètres.
খুবই খুবই সুন্দর একটা ভিলেজ, মানে চোখ জুড়াইয়ে যাওয়ার মতো একটা ভিলেজ। আমি তো মনে করো মানে যতটুকু দেখতেছি আমার
মন ভরে যাইতেছে।
মন ভরে যাইতেছে। এখানের বাড়ি ঘরগুলো একদম মানে ইউনিক, একদম ডিফারেন্ট।
ডিফারেন্ট।
কাঠের মধ্যে মানে এত সুন্দর, আমি আসলেই সুন্দর।
ইমপ্রেস।
মানে মনে হয় না যে হ্যাঁ, আমাদের ওয়েদারটা আমাদেরকে সাপোর্ট করে নাই, আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছে, বাট তারপরও আল্লাহর অশেষ রহমতে যে এত সুন্দর জায়গা দেখতে পারতেছি, এটাই অনেক বেশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর আমাদের যে বাসাটা নেওয়া হয়েছে সে বাসাটাও আমি আশা করি অনেক সুন্দর একটা মাউন্টেন ভিউ পাবো আমরা, এবং খুবই সুন্দর ইউনিক একটা বাড়ি নেওয়া হয়েছে।
ভিউ পাবো আমরা।
আশা করি আমাদের সবারই অনেক ভালো লাগবে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এখানে আসলে যত গাড়ি চালাই না এখন, মানে এতক্ষণ
ক্লান্তি লাগে না। এমন দৃশ্য রেখে এই ব্যালকনি গুলো ফুল যদি ঝুলাই দিত।
সুইচ হইলে তো এগুলো সব ফুলে ভরা থাকতো, অল্প কিছু আছে, বাট অত পরিমাণে নেই।
পথে যেতে যেতে ফ্রান্সের এই সুন্দর গ্রামগুলো দেখছিলাম এবং এই গ্রামগুলো দেখে মনে হচ্ছিল সুইজারল্যান্ডের চেয়ে কোনো অংশে কমে নয় এবং মনে হচ্ছিল এটাই আসলে সুইজারল্যান্ড। আসলে আমরা যে জায়গাটা গিয়েছি সেটা হচ্ছে সুইজারল্যান্ড ইটালির কাছাকাছি, যেই কারণে বর্ডার এরিয়া তো সব জায়গাগুলো একই রকম দেখতে এবং সব জায়গার সাথে প্রত্যেকটা জায়গার সাথে প্রত্যেকটা জায়গার অনেক কিছুতে মিল আছে। জাস্ট আমরা বর্ডার এরিয়াটাই ছিলাম, যাতে করে ওখান থেকে আমরা যে কোনো তাড়াতাড়ি যে কোনো দেশে যেতে পারি, খুব বেশি সময় না লাগে, এই কারণে একটু এগিয়ে থাকলাম এবং ওই এরিয়াটাও দেখলাম। এখানে অবশ্য আমি 3 বছর আগেও গিয়েছিলাম। এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। আর পাহাড়ি এলাকা তো পাহাড়ি এলাকাগুলো আসলে অন্যরকমই হয় এবং অনেক বেশি সুন্দর হয়। আর পাহাড় আমার ভীষণই পছন্দ, যে কারণে আমি বারবার নেচারেই যাই। অনেক জায়গায় অনেক ধরনের অনেক কিছু আছে, কিন্তু আমার সেরকম ভালো লাগে না, নেচারটাই আমার খুব বেশি ভালো লাগে, এই কারণে এইসব এরিয়ায় যাওয়া।
চলে এসছি আমরা আমাদের ডেস্টিনেশনে। কি কেমন লাগতেছে ভিউটা?
ভাষায় প্রকাশ করা যাবে না।
ঠান্ডা বের করো। দারুণ একটা ভিউতে আমাদের বাসাটা।
একটা জিনিস খেয়াল করছো, সুইস।
আমরা হচ্ছে আমাদের বাসার সবকিছু রেখে আবার একটু বের হইছি রাতের ভিউটা দেখার জন্য এখানে।
ফাইনালি আমরা আমাদের ভ্যাকেশনের হাউসে পৌঁছে গিয়েছি। তো আজকে রাত হয়ে গিয়েছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে থেকে আমাদের ঘোরাঘুরি ভিডিওগুলো অবশ্যই শেয়ার করব, নেক্সট ব্লগে সেই ভিডিওগুলো পাবেন। সবাই আশা করছি সাথে থাকবেন এবং আমার ভ্যাকেশনের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও অনেক বেশি এনজয় করবেন।